না, চালু করুন। হুম। হরি বল, হরি বল।
জয় হরি বল, হরি বল, হরি বল।
হরিবল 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 হরিবল। প্রণাম জানাই আমার পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমি এই হরিনাম করতে পারছি, সাধুসঙ্গ করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তিমাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল হরিভক্ত এবং যে যেখান থেকে আমাদের এই ঠাকুরের অনুষ্ঠান দেখছেন তাদের শ্রী যুগল চরণে। বই পাঠ করাকালীন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আমাদের একটু আশীর্বাদ করবেন। আমরা যতদিন বাঁচি আমরা যেন এইভাবে ঠাকুরের নাম করে যেতে পারি। হরিবল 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 হরিবল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত পাঁচশো সাতানব্বই পৃষ্ঠা, প্রেম প্লাবনে ভক্ত তরঙ্গ। শৈলমারি গ্রামে সাধু সুখচাঁদ নাম, নিষ্ঠবান ভক্ত সেই অতি গুণ ধাম। ধনবান ভক্তিমান গুরুগত প্রাণ, মতুয়ার সঙ্গের তরে বহু কইল দান। গোপাল চাঁদের পদে নিষ্ঠা তার ভারী, মহাসংঘ অধিপতি গেল তার বাড়ি। অবিরাম চোখে জল মুখে যার নাম, শঙ্করপুরেতে বাস ভক্ত গুণ ধাম। হেলাকান্ত শিকদার বলি পরিচয়, গোপালের পদে তার দৃঢ় আরতি রয়ে। গোপালের আজ্ঞা ক্রমে কন্যা বিয়া দেয়, মহিমের ভাতৃপুত্র কান মারি গায়ে।
কানমারি।
এখন এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন আসে, যেটা আমাদের কর্ম, আমাদের স্বভাব, এইটা নিয়ে। এখানে দেখেন, এই যারা গোপাল চাঁদ সাধুকে গুরু মেনেছে, গুরু করেছে, তারা কিন্তু কোথাও গুরুর বিনা অনুমতিতে কোনো কাজ করে না। তারপর তারা প্রতি প্রত্যেকে গুরুর কৃপা লাভ করেছে করেছে। এখন আমরা গুরু তো দূরের কথা, একজন ভক্ত সামনে পড়লে তাকে প্রণাম করাটা ভুলে গেছি।
হুম।
আমাদের মান সম্মানে বাধে যে এত লোকের মধ্যেই ওই লোকের পায়ে দিয়ে প্রণাম করব।
সেই
তাহলে ভক্ত কৃপা, গুরু কৃপা এ যদি না হয় তাহলে হরি কৃপা হয় না।
কোন
তাহলে আমি ভক্তকে দেখলে গুরু যদি সামনে আসে দশজনের ভিতর, সেই দশজনের ভিতর গুরুরে প্রণাম করতে যদি দ্বিধাবোধ করে প্রণাম না করি, তাহলে আমি গুরু কৃপা পাবো কি করে? আর আমি ভক্তকে যদি প্রণাম করতে আমার লজ্জা করে, লোকে কি ভাববে, এই ভেবে ভক্তকে প্রণাম না করি, তাহলে ভক্ত কৃপা কি করে পাবো? কিন্তু এদের সময় এগুলো ছিল না। এরা যদি সংবাদ পেত অমুক জায়গাতে একটা ভক্ত হরিভক্ত যাচ্ছে, এরা ছুটে যেত সেই ভক্ত দেখ দর্শন করার জন্য। আর আমাদের কাছে আসলে আমরা প্রণাম করি না। তাহলে কি গুরু কৃপা আমরা লাভ করব?
হুম।
আর গুরুর কৃপায় কি ভালো আমাদের হবে? এই কথাগুলো ভাবতে হবে। তারপরে দেখা গেল আমরা একটা এই হরিবাসর, এই যখন এখানে হরিকথা যেখানে আলোচনা হয় সেটার নাম হচ্ছে হরিবাসর।
হরিবাসর।
তো এই হরিবাসর করছি এখন, এখানে হরিকথা আলোচনা হচ্ছে, তাই তো? এখন এই হরি কথা শ্রবণ করে অনেকের মনে, অনেক ভক্তর মনে ভক্তি আবির্ভাব হয়, আবার অনেকের মনে ভক্তির আবির্ভাব হয়। এখন শ্রদ্ধা যারে করতে হয় তাকে তো শ্রদ্ধা সবসময় করতে হয়, তাই সে আমার শ্রদ্ধার পাত্র হয়েছে বলে তাকে আমি শ্রদ্ধা করছি। এখন এই হরিবাসরে এসে আমি কান্নাকাটি করে তার পদধূলি নিয়ে প্রণাম করে কত শ্রদ্ধা তার প্রতি দেখালাম, অথচ এই হরিবাসর যখন সমাপ্ত হয় তারপরে অপমান তাকে করতে আমি এক বিন্দু দেরি করি না।
হুম।
তাহলে এই শ্রদ্ধা ভক্তি দেখানোর আমার মানে আছে কি? যে জিনিস আমি ধরেছি, ধারণ করেছি, সেটা যদি আমি ধরে না রাখতে পারলাম, তা সে ধারণ করার মানে কি?
হুম।
আমি এইখানে হরিবাসরে তোমার পা ধরে কত কান্নাকাটি করলাম, তোমার আশীর্বাদ চাইলাম, তুমি আমাকে আশীর্বাদ করলে, কিন্তু এই হরিবাসর থেকে যখন তুমি বাইরে চলে গেলে তখন তুমি এক সেকেন্ডও চিন্তা করলে না আমাকে অপমান করার জন্য,
হুম। হুম। হুম।
তাই না? তাহলে সেই শ্রদ্ধার মূল্যটা রইল কোথায়?
কোনো জায়গায়
রইল কি?
কোনো জায়গায় নেই।
এখন কথা হচ্ছে দাদা, যেখানে থাকে না মানামানি ঠাকুরের বাণী, সেখানে থাকে না কিছু।
হুম।
যেখানে মানামানি আছে সেখানে সব কিছু আছে।
হুম।
এখন একটা কথা বলি, কেউ আঘাত পাবে না মনে। এই যে এখানে আমরা দশজন বা আটজন নয়জন যা আছি, আমাকে তোমরা সবাই গোসাই বলে ডাকো।
হুম।
তা গোসাই বলে যখন ডাকো, এখন এক জায়গায় একটা অনুষ্ঠানে গেলাম, অনুষ্ঠানে গেলাম, আমি বললাম নিকুঞ্জদা এটা করো দাদা, বললাম ভালো বলি আর খারাপ বলি, ন্যায় বলি অন্যায় বলি, এটা বিবেচনা হবে পরে, কিন্তু আমার কথাটা সঙ্গে সঙ্গে তুমি বলো না ওটা হবে না এটা করবো, তাহলে সেই গোসাইকে তুমি মানো, তুমি সেই গোসাইরে মানলে না।
হুম। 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 নিশ্চয়ই।
তাহলে যে বাড়িতে তোমরা গেলে তোমরা যদি সেই গোসাইকে না মানো,
হুম।
সেই বাড়ির লোক বা সেই আসরে যারা ভক্ত থাকবে তারা কি সেই গোসাইকে মানবে?
তা মানে
মানবে না। তাহলে এটাই হচ্ছে আমাদের স্বভাব, এটা আমাদের কর্মদোষ।
হুম।
এই স্বভাব দোষ কর্মদোষে আমরা কৃপা লাভ করতে পারি না।
হুম। হুম।
ক্ষণেকের প্রেমে কিছু হয় না, প্রেম যদি চিরস্থায়ী হয় তবে সে ফল ধরে, ক্ষণেকের প্রেম দলি তাতে কোনো ফল ধরে না।
হুম।
তাই আমি আশা করব আমরা সবাই যেন চিরস্থায়ী প্রেমটা ধরতে পারি, ক্ষণেকের প্রেম করে কোনো লাভ নেই।
হুম।
ভক্তিমান সাধু জানি শিষ্য আছে তার, গোপালের কৃপা বহু উপরে তাহার। শ্রীকৃষ্ণ মলঙ্গি নামে সাধু গুণাকর, রুতলাবুনিয়াতে বাস করে নিরন্তর। গোপাল চাঁদের শিষ্য জানি পরিচয়, নাম ধর্ম প্রচারেতে বহু শিষ্য পায়। এবে কৃষ্ণ বেঁচে নাই, পুত্র আছে তার, রাধাকান্ত নামে সাধু স্বভাব সুন্দর। পিতৃধর্মে মন রেখে চলে সেই পথে, গোপালের দায় দায় ওরা কান্দি মতে।
হুম।
দেখো, এই যে আমি গোপাল মজুমদারের ছেলে। গোপাল মজুমদারকে একজন গোসাই, ভালো একনিষ্ঠ হরিভক্ত।
হুম।
তাহলে আমি গোপাল মজুমদারের ছেলে, তাহলে আমি করি কি? নুসরামি, বদমাইশি, এইগুলো। তাহলে আমি কি পরিচয় দিতে পারবো আমি গোপাল মজুমদারের ছেলে? আমি পরিচয় দিতে পারবো কখন? গোপাল মজুমদার যে পথে চলেছে, আমি যদি সেই পথ অনুসরণ করে গোপাল মজুমদারের সেই রাস্তাটা বজায় রাখতে পারি, তাহলে আমি বড় গলায় বলতে পারবো আমি গোপাল মজুমদারের ছেলে, তাই নাকি?
হুম।
তাহলে সাধুর ছেলে যে সাধু হবে তার কোনো মানে নেই। তাহলে জন্ম তোমার যেখানে সেখানেই হোক, কর্মে কিন্তু তোমার পরিচয়।
কর্মটা চাই ভালো।
কর্মটা চাই ভালো। কর্ম যদি ভালো হয় জন্ম দোষ কেটে যায়,
হুম।
আর যদি কর্ম খারাপ হয় তা ভালো জায়গায় জন্ম নিলেও তাতে সে জন্ম নষ্ট হয়ে যায়, ভালো আর থাকে না। তাহলে আমরা যে যেখানেই যাদের ঔরসে যাদের গর্ভেই জন্মি না কেন, তারা যেরকমই থাক, কিন্তু আমরা কর্মটা ভালো করব। শ্রীরাম কাঠিতে ঘর বৈকুণ্ঠ মিস্তুরি, তার পুত্র সে দেবেন্দ্র নিষ্ঠা যার ভারী। জ্ঞানী ভক্ত শ্রী বৈকুণ্ঠ করে হরিনাম, নাম ধর্ম প্রচারাতে শিষ্টায় বিরাম। শীতলা শীতলাবাসী সাধু শ্রী গঙ্গাচরণ, ঠাকুরের নিষ্ঠ ভক্ত সেই একজন।
খোসাল নামেতে ভক্ত ভরতকাঠি গায়, বিপিন চাঁদের শিষ্য বহু গুণময়। হাজারি নিবাসী ভক্ত চন্দ্রকান্ত নাম, রাম নারায়ণে ধরে করে হরি নাম। এখন এই দেখো, এই যে বিপিন চাঁদ, এখন এরা কিন্তু কেউ কম না। এই বিপিন বলেন, গোপাল বলেন, যাদব বলেন, নব বলেন, নকুল বলেন, অমুক যত আছে আমাদের, এরা কিন্তু কেউ কারোর থেকে কমতি না। সবাই ঠাকুরের অন্তরঙ্গ ভক্ত।
হুম।
তা অন্তরঙ্গ ভক্ত যারা হয় তারা কমতি থাকে কিসে?
কমতি তাই।
এখন এরা যদি, এদের যে যদি কেউ আমরা ধরি, হ্যাঁ, তাহলে কৃপা তো এমনি তা মানে ঠাকুর আমাদের করবে, কারণ আমরা তো পাল্টে যাব। ওই জন্যই তো কয়, সাধুর দর্শনে যায় ময়লা মাটি, পর্শনে হয় দেহ খাটি। এইরাম সাধুর যদি দর্শন পাই, আর এইরাম সাধুর যদি পর্শন হয় আমার দেহে, তাহলে আমার দেহের মলিনতা ময়লা সবই তো দূর হয়ে যাবে, তখন তো আমি একজন ঠাকুরের ভক্ত। তা এদের সংস্পর্শে যারা এসছে তারাই ভক্ত হয়েছে। মীরাকাঠি গ্রামে ঘর, শ্রীচণ্ডী চরণ, ওড়াকান্দি মতে ভক্ত তিনি একজন। হরিবল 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 হরিবল।